এহরাম হলো আমরা নির্দিষ্ট সময়ে আমরা যখন এহরামের কাপড় পরব, তার আগে গোসল করব, পরিষ্কার পরিচ্ছন্ন হব, এরপরে দুই রাকাত সালাত আদায় করব, এহরামের সালাত যেটি সুন্নত। তারপরে আমরা উমরার নিয়ত করে, এহরাম হলো এটা যে উমরার নিয়ত করে যখন আমরা তালবিয়া পাঠ শুরু করব, এখন থেকে আপনার এহরাম স্টার্ট, আপনি এখন থেকে মুহরিম হয়ে গেলেন। তো পুরুষদের এহরামের জন্য নির্দিষ্ট কাপড় আছে, দুটি কাপড় থাকবে, একটি কাপড় হিসেবে কাপড়ের মতো করে নিচে পরব, আর একটি চাদরের মতো করে উপরে ব্যবহার করব। আপনারা আশা করি এই এহরামের কাপড় সংগ্রহ করেছেন, কমপক্ষে দুই সেট কাপড় যেন থাকে। যদি কখনো আপনার পরিধানে যে কাপড়টা আছে এটা যদি কোনো কারণে নাপাক হয়ে যায়, যেটা চেঞ্জ করতে হবে, তাহলে আপনি সেটা খুলে আরেকটি কাপড় পরিধান করবেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং ওই এবং ওই কাপড়টা আপনি ধুয়ে পরিষ্কার করে পরবর্তীতে আবার পরতে পারবেন। যারা বারবার উমরায় যান ওনারা অনেক সময় এক সেট কাপড় নেন, আর দুই এক সেট পুরাতন যেগুলো থাকে সেখান থেকেও নিয়ে যান, অসুবিধা নেই। তবে আল্লাহ তাআলা সুন্দর সুন্দরকে পছন্দ করেন। তিনি মুসলিমের হাদিস, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহর ঘরে যখন বেড়াইতে যাচ্ছি নতুন কাপড় নেওয়াটাই ভালো, যদি সামর্থ্য থাকে, অসুবিধা না হয়। তো আমরা শেষের দিকে উমরার কাপড়, এহরামের কাপড় কিভাবে পরিধান করে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। এই এহরাম এর কাপড় পরিধানের আগে পুরুষ ভাইয়েরা তাদের নখ, মোচ এবং অবাঞ্ছিত পশমগুলো পরিষ্কার করবেন, ঠিক মা বোনেরাও সেরকম করবেন। পুরুষদের এহরামের পদ্ধতি ভিন্ন, এই সাদা দুটি কাপড় তারা ব্যবহার করবেন। আর মা বোনদের এহরামের জন্য অতিরিক্ত কোনো নিয়ম নেই, ওনারা স্বাভাবিক যে ড্রেস সবসময় পরেন সেটাই পরবেন। তবে শাড়ির চাইতে থ্রি পিস এই কাপড়গুলো ভালো, শরীরের সাথে ভালো মিশে থাকবে। তো পুরুষ ভাইয়েরা প্রথমত পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, গোসল করবেন। গোসল করার পরে তারপরে আপনি দুই রাকাত সালাত, এহরামের নিয়তে দুই রাকাত সালাত পড়বেন। সেটা আপনি বাসাতেও পড়তে পারেন, আর বাসা থেকে পড়া পড়ে নেওয়া এটাই উত্তম। আমি একটা জিনিস জানতে চাই, সেটা হলো আপনারা কি প্রথমে মদিনা যাবেন না মক্কায় যাবেন? মক্কায় যাবেন, ট্রানজিট হবে না তো? ট্রানজিট হবে না তো? ট্রানজিট হলে আপনারা চাইলে যেখানে ট্রানজিট হয় সেখান থেকেও আপনারা এহরামের নিয়ত করতে পারেন। আর যদি চান বাসা থেকেও নিয়ত করতে পারেন, আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট থেকেও নিয়ত করতে পারেন।
প্রথমত গোসল করে এহরামের দুটি কাপড় পরবেন, পরার পরে দুই রাকাত এহরামের নিয়তে নামাজ পড়বেন, সুন্নত নামাজ। তারপরে আপনি আপনার শরীরে অন্য কোনো ধরনের সেলাই করা পোশাক পরতে পারবেন না, ইভেন টুপিও রাখতে পারবেন না যারা পুরুষ তাদের জন্য। আর স্যান্ডেল পরবেন, ফিতার স্যান্ডেল, পার ম্যাক্সিমাম যেন খোলা থাকে, পায়ের উপরের যাতে ম্যাক্সিমাম খোলা থাকে। তারপরে এহরাম যখন আপনি পরলেন, এখনো পর্যন্ত আপনি মহরিম হননি, যখন আপনি ওমরার নিয়ত করবেন এবং তালবিয়া পাঠ শুরু করবেন, তখন থেকেই আপনি মহরিম হয়ে গেলেন। এখন আপনার জন্য অনেক বৈধ জিনিসও অবৈধ হয়ে যাবে, অনেক হালাল জিনিসও হারাম হয়ে যাবে। তাই একটা কৌশল হলো যে এহরামের কাপড় আপনি পরেন, তবে এখনো এহরামের নিয়ত করবেন না। বিমানে উঠলে নিয়ত করতে পারেন, কিংবা পরবর্তীতে ট্রানজিট শেষ হলে তখনও নিয়ত করতে পারেন। আবার কোন কোন আল্লাহর বান্দা এমন আছেন যে না, যত ধরনের কষ্ট হবে হোক, আমি নিয়ত করছি তো করছি, আল্লাহর মেহমান হয়ে গেছি, এখন আনা ফি জিম্মাতিল্লাহ, আমি এখন আল্লাহর জিম্মায় চলে গেলাম, আর আল্লাহর দায়িত্ব আল্লাহর ঘর থেকে আল্লাহ তাআলা আমাকে ঘুরে নিয়ে আসবে। এটা অনেক উঁচু পর্যায়ের কথা। তারপরে আপনাদেরকে যখন আপনারা আপনাদের হোটেলে যখন যাবেন, যাওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হলো, অনেকে আবেগে খুব দ্রুত বের হয়ে যায় না, আলহামদুলিল্লাহ আপনাদের ভাগ্য ভালো, আপনাদের সাথে অনেক পুরাতন ওলামায়ে কেরাম আছে, স্বয়ং আমাদের এই উত্তরা ব্রাঞ্চের ম্যানেজার মাওলানা আব্দুল হালিম সাহেব তিনি নিজেও থাকবেন, আমাদের দশ নং সেক্টর কেন্দ্রীয় মসজিদের সিনিয়র সান ইমাম মাওলানা আফতাব সাহেব তিনিও থাকবেন, আরো অনেকেই আছেন। হোটেলে যাওয়ার পরে সর্বপ্রথম হোটেলের যে কার্ড এটা সংগ্রহ করবেন। মানে কার্ড যদি সংগ্রহ না করেন, আবেগে যদি বের হয়ে যান, নেক্সটে আপনি ফিরে এই হোটেল খুঁজে পাবেন না। আর ওই অবস্থাতে যেহেতু আপনার ওই দেশের নতুন নাম্বারও আপনার নেওয়া হয়নি, যোগাযোগ করতে পারবেন না, অনেক কষ্ট হয়ে যাবে। সেজন্য আপনাদের সাথে যিনি গাইড থাকবেন তার নির্দেশ এবং পরামর্শ অনুযায়ী চলবেন। তো হোটেলে যাওয়ার পরে ফ্রেশ হতে হয়, ফ্রেশ হয়ে তারপরে অন্তত পক্ষে হোটেলের নাম্বার, হোটেলের কার্ড এটা সংগ্রহ করে তারপরে জামাতবদ্ধ হয়ে একসাথে আমরা একসাথে ওই বাইতুল্লাহর দিকে রওনা হব। বাইতুল্লাহ যাওয়ার সাথে সাথে আপনারা জানেন মসজিদে ঢুকলে তাহিয়াতুল মসজিদ আছে, কিন্তু ব্যতিক্রমী হলো যারা মুআতামির, যারা হজ, তারা যখন আল্লাহর ঘরে যান তখন তাদের সর্বপ্রথম কাজ হবে, যদি সালাতের টাইম না হয়ে থাকে সরাসরি গিয়ে তাওয়াফ করা, দুই রাকাত সালাত আদায় করা নয়। তাই দেখবেন দেখে শুনে যেতে হবে, যদি নামাজের টাইম হয় তো নামাজে শরীক হয়ে গেলেন, আর যদি দেখেন নামাজের টাইম আরো দেরি আছে তো সরাসরি গিয়ে ওমরা স্টার্ট করতে হবে। কিভাবে?
আপনাদেরকে বলে দেওয়া হবে সবুজ বাতি জ্বলে, হ্যাঁ, বাইতুল্লাহর পাশে অপোজিটে ওই সবুজ বাতি বরাবর ওখানে গিয়ে আপনারা দাঁড়াবেন। একেবারে বাইতুল্লাহর হাজারে আসওয়াদ যে কর্নারে, তাকে সামনে রেখে দাঁড়াবেন। তার আগে শাইখ বলে গেছেন যে বাইতুল্লাহর এই কালো গিলাফে আবৃত এই খানায় কাবা যখন আমাদের নজরে আসবে, যারা প্রথমে যাচ্ছেন আপনাদের জন্য এক সুবর্ণ সুযোগ আছে, সুন্দর একটি অফার আছে। সেটা হলো আপনি যেই দোয়াটি করবেন সেই দোয়াটির সাথে সাথে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কি দোয়া করবেন? এক একজন এক এক রকম দোয়া করে। ওলামায়ে কেরাম সুন্দর পরামর্শ দিয়েছেন, তা হলো এই যে হে আল্লাহ, আমার জীবনে আমি যত ভালো দোয়া করব সকল দোয়া আপনি কবুল করে নেবেন। তাহলে আপনি একের ভিতরে সব পেয়ে গেলেন। জীবনে যত ভালো দোয়া করবেন সব আল্লাহ কবুল করবেন। তো এছাড়াও আরো কোনো কাঙ্ক্ষিত যদি দোয়া থাকে সেটাও আপনারা করতে পারেন। তারপরে খানায় কাবা বাইতুল্লাহ শরীফে যখন নজরে পড়বে এই দোয়া করবেন, সাথে সাথে আপনাদের হ্যাঁ তালবিয়া বন্ধ থাকবে। তালবিয়া কি? এই যে আরবি একটি জুমলা সেন্টেন্স আছে, এটা হলো আপনাদের এহরাম এর নিয়ত করার পরে সবচাইতে বড় জিকির হলো এই তালবিয়া। আপনারা সবাই আমার সাথে সাথে একটু মুখে মুখে পড়ে নেবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
لا شريك لك।
হজের মধ্যে, উমরার মধ্যে আপনি আদার্স কোন দোয়া যদি মুখস্থ না নাও করতে পারেন কোনো সমস্যা নেই, তবে ফরজে আইন যেই দোয়াটি মুখস্থ করা সেটা হলো এই তালবিয়া। এজন্য এখনো কয়েকদিন সময় আছে, ষোলো তারিখ আপনাদের সফর, এর ভিতরে একটু বিশুদ্ধ উচ্চারণে অর্থসহ যেন এই তালবিয়াটি আমরা শিখে নিতে পারি। হয়তো বা এমনও যদি হয় যে কোনো একজন আলেমের কাছে গিয়ে একটু শোনাবো, একটু এটা বিশুদ্ধ করে শিখে নেব, সেটাও পড়া ভালো হবে। কারণ এই তালবিয়া এর মধ্যে যদি কোনো ভুল হয় তাহলে তো মারাত্মক ভুল হয়ে যাবে। এটি হলো একটি তাওহীদের উচ্চারণ, তাওহীদের সাক্ষী, শাহাদা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, উপস্থিত হে আল্লাহ আমি হাজির, আপনার দরবারে উপস্থিত। লাব্বাইকা লা শারীকা লাক, এই লা একালিফ টেনে পড়তে হবে মাদের সহিত। এই জায়গায় যদি আমি বলি লাব্বাইকা লা শারীকা লাক, অর্থ হলো হে আল্লাহ আমি উপস্থিত, আপনার কোনো পার্টনারশিপ নাই, আপনার কোনো শরীক নেই। আর যদি এমন বলি যে লাব্বাইকা লা শারীকা লাক, তাহলে এর অর্থ হয়ে যাবে যে অবশ্যই আপনার সাথে আরো অনেকেই শরীক আছে, নাউজুবিল্লাহ।
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক, সকল প্রশংসা সকল নিয়ামত একমাত্র আপনি মালিক। লাব্বাইক লা শারীকা লাক, অর্থ বুঝে আন্তরিক হয়ে এই তালবিয়াটি আমরা পাঠ করব। এটা এহরামের নিয়ত করার পর থেকে নিয়ে একবারে বাইতুল্লাহ শরীফ সামনে আসা পর্যন্ত পুরো সফরে অন্য কোনো দোয়া পাঠের প্রয়োজন নেই, শুধু এই দোয়াটি মনোযোগের সহিত অর্থ বোঝে মন থেকে পড়ার চেষ্টা করব। কারণ হাদিসে আসছে, কোনো মুতামির, কোনো হাজ, তারা যখন এই তালবিয়া পাঠ করে তখন যদিও তাদের সাউন্ড ছোট হয়, পুরুষরা সাউন্ড করে পাঠ করবেন, মা বোনেরা নিঃশব্দে পাঠ করবেন। তো এই যত সৃষ্টিকুল, গাছ, ধুলাবালি, যত কিছু এই তালবিয়ার সাউন্ড শুনবে, সবাই আপনাদের সাথে সাথে তালবিয়া পাঠ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে তাওয়াফ শুরু হয়ে যাবে। সেখানে গিয়ে।